ওম হর নর্মদে হর। শিব এবং শিবপুত্রী নর্মদের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করব আজকের পাঠ। তবে তার আগে জানাই যে যদি এই পর্বে বর্ণিত ঘটনাগুলোর পূর্বসূত্র জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সটা একবার ভিজিট করবেন, সেখানে দেওয়া রয়েছে এর আগের পর্বের ভিডিওগুলোর লিঙ্ক, ক্লিক করে দেখে নিতে পারেন।
শুরু করছি আজকের পাঠ। তবে তার আগে বলে নিই, বাইরে রেমালের দাপট চলছে, কাজেই হয়তো হাওয়ার শব্দ এই রেকর্ডিংয়েও আসতে পারে। এইটুকু ত্রুটি জন্য মার্জনা চেয়ে নিচ্ছি। শুরু করছি। নর্মদা কুণ্ডের প্রস্তরমণ্ডিত চত্বরের চারিদিকে ১৬টি মন্দির। প্রত্যেকটি মন্দির পাথরের, দেওয়ালগুলি শ্বেত শুভ্র, প্রত্যেকটি উচ্চ চূড়া বিশিষ্ট। আয়তনের তুলনায় মন্দিরগুলির উচ্চতা অনেক বেশি। এই ১৬টি মন্দিরের দেবতা ছাড়াও আর ৭টি ছোট ছোট মূর্তি আছে, মোট ২৩টি মূর্তি। কুণ্ডের মধ্যে উত্তর দিকে ঘেঁষে অমর কণ্ঠেশ্বর মন্দির। মন্দিরের মধ্যে জলের নিচে বিরাজ করছেন নর্মদেশ্বর মহাদেব। কন্যা নর্মদা তাঁর ডান পায়ের উপর কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মানা। উত্তর তীরে আরও দুটি মন্দির আছে। পাশাপাশি দুই মন্দির, মুখোমুখি তাদের প্রবেশদ্বার। মাঝখানে একটি সভা মণ্ডপ। সভা মণ্ডপের দক্ষিণ দিকের প্রবেশ পথে দেবনাগরী অক্ষরে লেখা আছে হর নর্মদে। উত্তর দিকে প্রবেশপথে লেখা আছে জয় মা নর্মদে। পূর্বমুখী মন্দিরটিতে নর্মদা মাতা সমাসীনা। কালো কোষ্ঠী পাথরের মূর্তি, আকর্ণ বিস্তৃত চক্ষু, উন্নত নাসা, ক্ষীণ কোটি, নিরাভরণ, তপস্বিনী মূর্তি। আদিকন্যকা শক্তির প্রতীক মহাকুমারী অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন সম্মুখেই পশ্চিমমুখী মন্দিরস্থ অমরনাথ মহাদেবের দিকে। আনন্দ বিধায়িনী আত্মজার দিকে তাকিয়ে পিতারও চোখের পলক পড়ছে না, দু চোখ দিয়ে বাৎসল্য ঝরে পড়ছে যেন। অমরনাথের মন্দিরের সামনে দুটি মন্দির, গোরক্ষনাথ ও গৌরী শঙ্করের। কাছাকাছি আরও দুটি মন্দির, চতুর্ভুজ বিষ্ণু ও নারায়ণের। উত্তর পূর্ব কোণে মহাদেবজি, উত্তর পশ্চিম কোণে রোহিণী দেবী। পূর্ব তীরের দুটি মন্দিরের পার্বতী ও বালা সুন্দরী।
পশ্চিম তীরে দুটো মন্দিরে একাদশী ও মুরলী মনোহর। দক্ষিণেও তিনটি মন্দির, গৌরীশঙ্কর, শ্রীরামচন্দ্র ও মহাভৈরব ঘণ্টেশ্বর। অমরকণ্টকের চূড়ায় এই বিশাল নর্মদা মন্দিরটিকে দূর থেকে একটি মন্দিরময় দুর্গের মতো দেখায়। প্রসঙ্গত বলি, 2018 সালে আমার সৌভাগ্য হয়েছিল অমরকণ্টকে মা নর্মদার এই মন্দিরটি দর্শনের। তো সত্যি শ্বেত শুভ্র এই দুর্গের মতো দেখতে মন্দিরটিকে দেখে সত্যি খুব ভালো লেগেছিল। এবং আর একটা জিনিস যেটা অনুভব করেছিলাম, উপলব্ধি করেছিলাম, এখানকার শান্ত পরিবেশ খুব সহজেই আপনাকে ধ্যানের জগতে নিয়ে যেতে পারে। আমাদের নানা কারণে, মনের অস্থিরতা, চঞ্চলতার কারণে আমরা যারা ঠিক মনঃসংযোগ করতে পারি না ধ্যানে, এখানকার আবহাওয়াই বলুন বা পারিপার্শ্বিক প্রকৃতি বলুন বা এখানকার যে ঊর্জা শব্দটা ব্যবহার করলেই মনে হয় সঠিক হবে, তো সেটা কিন্তু মনকে ধ্যানে আকৃষ্ট করে। মেরুদণ্ড সোজা করে একটু চোখ বন্ধ করে বসলেই কিন্তু আমরা যে কোথায় হারিয়ে যেতে পারি সেটা এখানে আমি অনুভব করেছিলাম এবং অনেককেই দেখেছিলাম যে ধ্যানে বসে আছেন, জপ করছেন। একটা অন্য রকম পরিবেশ আমি পেয়েছিলাম, যেটা আরও বিভিন্ন রকমের মন্দিরে আমি পাইনি। তো চলে যাই পরের অংশে। অমরকণ্টকের চূড়ায় এই বিশাল নর্মদা মন্দিরটিকে দূর থেকে একটি মন্দিরময় দুর্গের মতো দেখায়। কোটিতীর্থের সামনে গোমুখের কাছে দাঁড়িয়ে সুমিত দাসজির সঙ্গে কথা বলছি। সেই সময় একজন মধ্যবয়স্ক ব্রাহ্মণ কপালে রক্তচন্দনের তিলক, গলায় উপবীত ও রুদ্রাক্ষের মালা, সহাস্য বদনে এসে মহাত্মাকে হর নর্মদে বলে অভিবাদন জানালেন। সুমেধ দাসজি আমাকে উদ্দেশ্য করে বললেন, इसलिए हम क्या कहूँ, इन्होंने नर्मदा माई की प्रधान पुरोहित है। অর্থাৎ ইনি হলেন নর্মদা মায়ের প্রধান পুরোহিত। इनको शुभ नाम पंडित श्री रामाधीन द्विवेदी, पाणिनि व्याकरण और वेदांत शास्त्र का बड़ा विद्वान है। অর্থাৎ এই নর্মদা মন্দিরের যিনি প্রধান পুরোহিত তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন। তার নাম পণ্ডিত শ্রী রামাধীন দ্বিবেদী, পাণিনি ব্যাকরণ এবং বেদান্ত শাস্ত্রের ইনি একজন বড় বিদ্বান। তাকে আমার পরিচয় দিতে গিয়ে সুমেধ দাসজি বললেন, इन्होंने बांग्ला मुल्क से आया है। इनका पिताजी इनको नर्मदा माताजी को दर्शन और प्रणाम के लिए अमरकंटक में अकेला ही भेजे हुई। स्टेशन का नजदीक बाजार में इनका साथ भेंट हुआ। एक साथ में हम दोनों भोटेंगा का जंगल पार होकर माता नर्मदा जी का चरण तल में पहुंच गया। बहुत अच्छा हुआ आपका साथ भेंट हुआ। आप इनको अमरकंटक महातीर्थ का बारे में किस्सा सुनाइए। পণ্ডিতজি হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলতে লাগলেন। অর্থাৎ সুমেধ দাসজি লেখক সম্পর্কে পরিচয় দিতে গিয়ে বললেন যে ইনি বাংলা থেকে এসেছেন, পিতার নির্দেশে অমরকণ্টকে নর্মদা মাতাজিকে দর্শন করতে এসেছেন, একলাই এসেছেন এবং স্টেশনের কাছে ওনার সঙ্গে পরিচয় হয়েছে। ভোটেঙ্গার জঙ্গল দুজনে পার করে তারা নর্মদাজির চরণতলে এসে হাজির হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে পণ্ডিত শ্রী রামাধীন দ্বিবেদীকে এটাও জানালেন যে খুব ভালো হয়েছে আপনার সঙ্গে দেখা হয়ে অমরকণ্টক মহাতীর্থের ইতিহাস সম্পর্কে তাকে বলার জন্য তিনি অনুরোধ করলেন। তো পণ্ডিতজি কি বললেন সেটা শোনা যাক। পণ্ডিতজি বললেন যে এখন যেখানে নর্মদা কুণ্ড, সুদূর অতীতে এখানে একটি বাঁশবন ছিল। সেই বাঁশবনের মধ্যে লুক্কায়িত ছিল নর্মদার উৎস। এই উৎসকে আবিষ্কার করেন মারাঠারাজ দ্বিতীয় পেশোয়া প্রথম বাজিরাও। সেই সময় থেকেই এই তীর্থ জাগ্রত হয়। বেণুবনের মধ্য থেকে প্রকাশিত হলো বলে নর্মদেশ্বর শিবের অপর নাম বেনেশ্বর। ইন্দোরের হোলকার, নাগপুরের ভোঁসলা, বরোদার গাইকোয়াড়, গোয়ালিয়রের সিন্ধিয়া প্রভৃতি মারাঠা রাজবংশের প্রায় সকলেই নর্মদা ও নর্মদা শঙ্করের একনিষ্ঠ ভক্ত ছিলেন। নর্মদেশ্বরের মন্দির সংস্কার করেছিলেন ইন্দোরের মহারাজা সংবৎ 1929 সালে। মন্দিরের সামনে যে বিশাল শ্বেত তোরণ, সেটি রেওয়া রাজের দান। নির্মাণকাল 1939 খ্রিস্টাব্দ। যে যাত্রীনিবাসে আশ্রয় পেয়েছেন সেটি প্রাতঃস্মরণীয়া পুণ্যবতী অহল্যাবাইয়ের দান।
সুমেধ দাসজি ও পণ্ডিতজি ঘুরে ফিরে আমাকে সমস্ত মন্দিরগুলি দেখালেন, প্রত্যেক দেবতার পরিচয় দিয়ে মহিমা বর্ণনা করলেন। মন্দিরের মধ্যে বিভিন্ন স্থানে ভক্তরা শাস্ত্র নয়নে পূজা করছেন, অনেক সাধু ধ্যান জপ করছেন দেখতে পেলাম। পণ্ডিত রামাধীন দ্বিবেদীজি আমাকে নর্মদা মন্দিরের উত্তর পাশে শ্রী কার্তিকেয় স্বামীর মূর্তির কাছে দাঁড়িয়ে বললেন, কার্তিকেয় স্বামীর মাহাত্ম্য হচ্ছে এই, এখানে ধ্যান জপ এবং পূজা করলে অপসার মৃগী, অর্শ, ভগন্দর এবং কুষ্ঠরোগ থেকে মানুষ রোগমুক্ত হয়। এই নর্মদা ক্ষেত্র মহাসিদ্ধপীঠ, শ্রেষ্ঠ তপস্যাস্থল। নর্মদায়ং তপঃ কুর্যাৎ মরণং জাহ্নবী তটে। গঙ্গা তীরে মৃত্যু হলে জীবের উচ্চগতি হয়, কিন্তু তপস্যায় সিদ্ধিলাভ করতে হলে আসতে হবে নর্মদা তটে। মহাচৈতন্যময়ী চৈতন্যকারিণী নর্মদা মায়ের কৃপা কটাক্ষ ছাড়া জ্ঞান সিদ্ধি বা কৈবল্য সিদ্ধি কখনোই সম্ভব নয়। মহর্ষি ভৃগু মার্কেন্ডেয় থেকে আরম্ভ করে মহর্ষি পতঞ্জলি, গুরু গোবিন্দপাদ, শঙ্করাচার্য, গোরক্ষনাথজি সবাই ছুটে গিয়েছিলেন নর্মদায় তপস্যা করতে। ভারতের শ্রেষ্ঠ মহাত্মা মাত্রেই নর্মদার কৃপা সিদ্ধ, আশীর্বাদ ধন্য। পণ্ডিতজি পূজা পাঠের জন্য মন্দিরে চলে যেতেই সুমেধ দাসজি বললেন, চলো তোমাকে সঙ্গে নিয়ে নর্মদা ধারা কিভাবে কোটি তীর্থের ঘাট হতে পশ্চিমগামিনী হয়ে বয়ে যাচ্ছে তোমাকে কতকটা পথ দেখিয়ে নিয়ে আসি। নর্মদা কুণ্ড হতে মন্দিরের পশ্চিম দ্বার দিয়ে হাঁটতে লাগলাম তার সঙ্গে নর্মদা ধারার উত্তর তট দিয়ে। আজকের মতো পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। এর পরের অংশ থাকবে আগামী পর্বে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ।